বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বিনা টেন্ডারে ওরাকলকে দুইশো সাত কোটি টাকার কাজ দেন সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক কোনরকম রকম প্রতিযোগিতা ছাড়াই জাতীয় ডেটা সেন্টারের জন্য সালে যুক্তরাষ্ট্রের তথ্য প্রযুক্তি কোম্পানি ওরাকলকে ক্লাউড সেবার দায়িত্ব দিয়েছিল পলক সরাসরি ক্রয় পদ্ধতি দেওয়া এই কাজের জন্য প্রতিষ্ঠানকে দেয়া হয় এক কোটি আশি লক্ষ ডলার এই সময় দর অনুযায়ী দুইশো সাত কোটি টাকার বিনিময়ে তিন বছর ক্লাউড সেবা দেওয়ার কথা ওরাকলের তবে রহস্যজনক কারণে চুক্তি স্বাক্ষরের আড়াই বছর পর ক্লাউড সেবা চালু করে ওরাকল অর্থাৎ দীর্ঘদিন যে এত টাকা তারা অ্যাডভান্স দিল এ বিষয়ে পলক কোনো তথ্য দিতে পারছে না এরপর জানিয়ে দিব মঙ্গলবারে কর্মসূচি নিয়ে সার্জিসের বার্তা ছাত্রজনতার সঙ্গে মতবিনিময়ে কর্মসূচি শুরু করেছেন বিরোধী ছাত্র আন্দোলনের সমায়করা এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার নারায়ণগঞ্জে তারা সাক্ষাৎ করবেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে আবারও বন্ধ হল বড়পুকুরিয়ায় তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র উৎপাদনের শুরুর দুই দিনের মাথায় আবারও বন্ধ হয়ে গেল দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত দেশের অন্যতম উৎপাদনশীল কয়লাভিত্তিক বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম এদিকে রিজার্ভ আবারও বিশ বিলিয়নের নিচে নেমে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে বিদেশি মুদ্রা সঞ্চালন বা রিজার্ভ বাড়াতে নানামুখী চেষ্টা করে যাচ্ছেন গত দুই মাসে আকুর বিল পরিশোধের কারণে আবারও রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে এবারে জানাব বগুড়া স্বেচ্ছাসেবক দলের নেতাকে কূপে হত্যা বগুড়ায় মিজানুর রহমান পঁয়ত্রিশ নামে এক স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে কূপে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় তাবু শিবিরে ইসরায়েলি শিবিরে ইসরায়েলি নিহত হয়েছে এবং ষাট জানিয়েছে গাজা অঞ্চলের বেসামরিক জরুরি সেবা কর্তৃপক্ষ খবর হালজা জিরার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন বিনা টেন্ডারে ওরাকলকে দুইশো কোটি টাকার কাজ দেন পলক নেপথ্যে তারিক বরকতুল্লা কোন রকম প্রতিযোগিতা ছাড়াই জাতীয় ডাটা সেন্টারের জন্য দু সালে যুক্তরাষ্ট্রের তথ্যপ্রযুক্তি কোম্পানি ওরাকলকে ক্লাউড সেবার দায়িত্ব দিয়েছিল সরকার সরাসরি ক্রয় পদ্ধতিতে দেওয়া ওই কাজের জন্য প্রতিষ্ঠানকে দেওয়া হয় এক কোটি আশি লক্ষ ডলার সেই সময়ের দর অনুযায়ী দুইশো কোটি টাকার বিনিময়ে তিন বছর ক্লাউড সেবা দেওয়ার কথা ওরাকলের তবে রহস্যজন কারণে চুক্তি স্বাক্ষরের আড়াই বছর পর ক্লাউড সেবা চালু করে ওরা কল জানা গেছে বাসবিসা ছাড়াই ভিন্দেশী প্রতিষ্ঠানকে দেশের তথ্য সংরক্ষণের দায়িত্ব দেওয়ার পেছনে মূল ভূমিকা ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক তার চাপেই দরপত্রের আহ্বান না করে ওরাকলকে সরাসরি কাজ দেয়া হয় এই প্রক্রিয়ায় সংশ্লিষ্ট অভিযোগ এর বিনিয়োগের মোটা অঙ্কের আর্থিক সুবিধা নিয়েছিলেন পলক তার চেয়ে প্রভাবশালী একটি পক্ষ সেই টাকার ভাগ পেয়েছিল পুরো প্রক্রিয়ায় পরিকল্পনাকারী ছিলেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি তৎকালীন পরিচালক তারিক এম এ বরকতুল্লাহ পলকের ব্যক্তিগত কর্মকর্তা একরামুল হক এই লেনদেনের সহযোগী ছিলেন বলে অভিযোগ রয়েছে অনুসন্ধান থেকে জানা যায় দু হাজার বিশ সালের দিকে সরকারি সংস্থাগুলোর উপাত্ত সংরক্ষণে সরকারের একটি কেন্দ্রীয় ক্লাউড সেবা ব্যবস্থা প্রয়োজন হয়ে যায় এর আগে সংস্কারগুলো নিজেদের মতো অর্থ খরচ করে ক্লাউড সেবা নিত সেই সময় তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগ কেন্দ্রীয়ভাবে ক্লাউড ব্যবস্থাপনা পরিকল্পনা নেয় প্রাথমিক উদ্দেশ্য ছিল ক্লাউড ব্যবস্থা তৈরি করে সরকারি সংস্থাগুলোকে ভাড়ায় দিয়ে অর্থ উপার্জন এবং বৈদেশিক মুদ্রায় সাশ্রয় এমন একটি ক্লাউড সেবার প্রস্তাব সে সময় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি এর অধীনে জাতীয় ডেটা সেন্টারকে এনডিসি দেয় ওরা কল তবে বিসিসির তৎকালীন পরিচালক তারিক এম এ বরকতুল্লাহ সেই প্রস্তাব ঘুরে দেয় বাংলাদেশ ডেটা সেন্টার কোম্পানি লিমিটেড বিডিসিসিএল এর দিকে সূত্র বলছে পলককে প্রভাবিত করে ডাটা সেন্টার ওরাকলের ক্লাউড ব্যবস্থা স্থাপনে মূল মাস্টার মাইন্ডেই এই তারিক বরকতুল্লা প্রস্তাবের ব্যবস্থাপনা যাচাই কমিটির সদস্যরা এই ক্লাউড সেবার বিরুদ্ধে মত দিয়েছিলেন শুধু তারিক বরকতুল্লা এই কমিটির প্রতিবেদনে এককভাবে বেটো দেন পরবর্তী সময়ে পলকের সরাসরি হস্তক্ষেপে ওরাকলের সঙ্গে বিডিসিসিএলের এর ডেডিকেট রিজিওনাল ক্লাউড স্থাপনে চুক্তিবদ্ধ হয় এই ক্লাউড থেকে তিন বছরে সেবা নিতে মোট ব্যয় হয়েছে এক কোটি আশি লক্ষ ডলার প্রথম ও দ্বিতীয় তৃতীয় বছরের যথাক্রমে তিরিশ এবং ষাট ও নব্বই লক্ষ ডলার পরিশোধ করা বিডিসিএল এর বিদ্যুৎ খাতের কুইক রেন্টালের সঙ্গে তুলনা করলে ওরাকলের সঙ্গে বিডিসিএল এর এই অসম চুক্তি সম্পর্কে ধারণা পাওয়া যায় অর্থাৎ যেখানে বাংলাদেশি মুদ্রায় মাত্র দুই থেকে তিন কোটি খরচ হতো সেই কাজটি পলক দুইশো কোটি টাকায় করেছেন মঙ্গলবারের কর্মসূচি নিয়ে সার্জিশের বার্তা ছাত্র জনতার সঙ্গে মতবিনিময়ে কর্মসূচি শুরু করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামান্য কেরি ধারাবাহিকতায় মঙ্গলবারের কর্মসূচি নিয়ে বার্তা দিয়েছেন শারজিশ আলম সোমবার নয় সেপ্টেম্বর রাতে ফেসবুক এক স্ট্যাটাসে বার্তা দেন তিনি সার্জিশ বলেন নারায়ণগঞ্জের সংগ্রামী সহযোদ্ধাদের সাথে আগামীকাল দেখা হচ্ছে ইনশাল্লাহ স্টাটাসে তিনি সাক্ষাতের সময় এবং স্থান জানিয়ে বলেছেন বিকাল তিনটায় পৌর স্টেডিয়ামে দেখা হবে এর আগে রোববার থেকে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় শুরু করে আন্দোলনের সমন্বয়কেরা এদিন সমান্য হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম মুন্সিগঞ্জান শারজিস আলম আবারও বন্ধ হয়ে গেল আর তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র উৎপাদন শুরুর মাত্র দুই দিনের মাথায় আবারও বন্ধ হয়ে গেল দিনাজপুরের পার্বতীপুরীতে অবস্থিত দেশের অন্যতম উৎপাদনশীল কয়লাভিত্তিক বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম সোমবার নয় সেপ্টেম্বর সকালে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হন কর্তৃপক্ষ এতে বিদ্যুৎ বিভ্রাটের চরম আশঙ্কা হয়ে পড়েছে উত্তরাঞ্চলে জানা গেছে বড় পুকুরিয়া খনি হতে উৎপাদিত কয়লা দিয়ে দীর্ঘদিন যাবৎ তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কার্যক্রম চালিয়ে আসছিল ছিল চীনা ঠিকাদারী প্রতিষ্ঠান হার্বিন ইন্টারন্যাশনাল পাঁচ বছরের চুক্তি মোতাবেক আগামী বছরে তাদের ম্যাচ শেষ হতে চলেছে চুক্তি অনুযায়ী এ সময় উৎপাদন সচল রাখতে ছোট মেরামত এবং যন্ত্রাংশ সরবরাহ করা থাকলেও তা মানছে না বলে অভিযোগ ঠিকাদারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে তিনটি ইউনিটের মধ্যে যান্ত্রিক ত্রুটি এবং কয়লা খরচ বেশি হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল দুইটি ইউনিট প্রতিটি ইউনিট সচল রাখতে প্রয়োজন দুটি করে ইলেক্ট্রোহাইড্রোলিক অয়েল পাম্প যা ওই ইউনিটের জ্বালানি হিসেবে তেল সরবরাহের মাধ্যমে উৎপাদন কার্যক্রম সচল রাখে কিন্তু দু সাল থেকে তৃতীয় ইউনিটের দুটির মধ্যে একটি নষ্ট থাকায় যে যেকোনো সময় বন্ধের ঝুঁকি নিয়ে বিকল্প হিসেবে একটি ইলেকট্রোহাইড্রলিক অয়েল পাম্প দিয়ে চলে আসছিল এই কার্যক্রম ফলে মাঝে মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হতো তাপবিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন সর্বশেষ চলতি মাসে সাত তারিখে মেরামতের মাধ্যমে ইউনিটটি চালু করা হলে দুই দিনের মাথায় সোমবার সকালে আবারও যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং বন্ধ হয়ে যায় সব কার্যক্রম ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কথা বলতে রাজি হননি উল্লেখ্য তৃতীয় ইউনিট থেকে বর্তমানে উৎপাদিত একশো নব্বই থেকে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছিল এটি চালু রাখতে প্রতিদিন দুই হাজার তিনশো মেট্রিক টন কয়লা লাগছে রিজার্ভ আবারও বিশ বিলিয়নের নিচে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে বৈদেশিক মুদ্রা সঞ্চালন বা রিজার্ভ বাড়াতে নানামুখী চেষ্টা করে যাচ্ছে সরকার কিন্তু তারপরও রিজার্ভ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আবারও বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ এই সূচক গত রোববার জুলাই আগস্টের সময় আকোয়ার বিল পরিশোধের পর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএমএ সিক্স হিসাবে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ist das schon বিলিয়ন ডলার আর একই সময়ে গ্রোস রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে চব্বিশ দশমিক তিপ্পান্ন বিলিয়ন ডলার এ সময়ে আকুর বিল পরিশোধ করা হয় এক দশমিক সাঁত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক সূত্র থেকে সব তথ্য জানা গেছে প্রতিবেদনে বিশ্লেষণ করে জানা যায় সমান সমন্বয়ে কমছে দেশের রিজার্ভ এক সপ্তাহ আগে গত আটাশে আগস্ট বিপিএম ছয় হিসেবে রিজার্ভ ছিল বিশ দশমিক ষাট বিলিয়ন ডলার গ্রোস হিসেবে ছিল পঁচিশ দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার আর গত চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশের রিজার্ভ ছিল বিশ দশমিক পঞ্চান্ন বিলিয়ন ডলার গ্রস হিসেবে রিজার্ভ ছিল পঁচিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলার এদিকে সোমবার নয় সেপ্টেম্বর আকুর বিল পরিশোধের পর রিজার্ভ নেমে গেছে উনিশ দশমিক ছেচল্লিশ বিলিয়ন ডলার আর এ সময় গ্রস রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে চব্বিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার আর এক বছর আগে গত চারই সেপ্টেম্বর বিপিএম ছয় হিসেবে রিজার্ভ ছিল পঁচিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলার গ্রস ছিল উনত্রিশ দশমিক দুই দুই বিলিয়ন ডলার জানা গেছে আইএমএফের চার দশমিক সাত বিলিয়ন ডলারের তৃতীয় কিস্তি এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার এবং বাজেট সহায়তা ঋণ হিসেবে আসা কোরিয়া সরকার বিশ্ব ব্যাংক এবং আইডিপি থেকে মোট নব্বই কোটি ডলার রিজার্ভে যোগ হয় গত বিপিএম এ ছয় হিসেবে বাংলাদেশে একুশ দশমিক সাত নয় বিলিয়ন ডলার উঠেছিল গ্রস হিসেবে ওটা ছাব্বিশ দশমিক আট এক বিলিয়ন ডলারে গত নয় জুলাই আকুমে জুন মেয়াদের এক দশমিক চার দুই বিলিয়ন ডলার আমদানি বিল পরিশোধের পর বিপিএম ছয় হিসেবে রিজার্ভ কমে বিশ দশমিক শেষ চল্লিশ বিলিয়ন ডলারে নেমে আসে